ক্ষুদিরাম স্মরণে, স্বপন কুমার বিজলি। বাউন্ডুলে একটি ছেলে পাড়া গায়ে ঘোরে, দেশকে স্বাধীন করার স্বপ্ন দু চোখ আছে ভরে। মাতৃহারা সেই ছেলেটি থাকে দিদির বাড়ি, খবর রাখে কখন আসে বড়লাটের গাড়ি। স্কুলে না গিয়ে ভাবে দেশ জননীর কথা, যে করে হোক এই ভারতে আনবে স্বাধীনতা। জীবন দিয়ে ফেরাবে সেই ভারত মায়ের হাসি, শান্তি সুখে থাকবে সকল স্বদেশবাসী। শপথ করে স্বাধীনতা আনবে দেশের বুকে, তাই পড়েছে ফাঁসির দড়ি নিজের হাসি মুখে। নমস্কার।